তো বন্ধুরা, চলে আসছি সাভার থেকে আমাদের মিট আপ পয়েন্ট। আমাদের মিট আপ পয়েন্ট ছিল বসুন্ধরা কনভেনশন হলের সামনে। তো এখন আমরা এখানে চলে আসছি। আর ভাই ব্রাদার অনেকে আসছে, আর অনেকে বাকি আছে, আর অনেকে সামনে থেকে যুক্ত হবে। তো এখন যারা এখানে আমরা উপস্থিত আছি তাদের সবাইকে নিয়ে এখনই রওনা দিয়ে দিব। তো কথা না বাড়িয়ে চলুন যাই, আর পথে যা যা হবে অবশ্যই আপনাদের সামনে শেয়ার করা হবে। তো let's go. এ হচ্ছে আমাদের বাইকগুলো। আমাদের বাইক ক্লাবের পক্ষ থেকে আমরা যাচ্ছি আজকে অষ্টগ্রাম মিঠামইন। তো এই হচ্ছে আমাদের ভাই ব্রাদার সবাই। তো এখনই আমরা রওনা দিয়ে দিব, তো আর দেরি করব না। তো ভাই ব্রাদারের বাইকগুলো একটু দেখাই, তারপরে আবার আমরা সোজা চলে যাব আমাদের গন্তব্যে। বন্ধুরা, এখন আছি আমরা সকালের নাস্তার জন্য বিরতিতে। তো Dhansiri hotel and Thai Chinese restaurant, এইখানে আমরা এখন, এটা হচ্ছে শ্রীরাম সুপার মার্কেট, ইটাখোলা, শিবপুর। তো এই ধানসিঁড়ি হোটেলে আমরা আমাদের ভাই ব্রাদার যারা আছি সকলেই মিলে এখানে নাস্তা করার জন্য এখানে আছি। আর ওই যে আমাদের রানা ভাই হঠাৎ করে উধাও হয়ে যায়, রাস্তার ভিতর থেকে রানা ভাইকে পাওয়া যায় না।
সবাইকে আমি আগে এসে এসে খাবার রেডি করা।
তবে সবচেয়ে বেটার লাগছে কি ভাই জানেন, অনেক গ্রুপের সাথে গেছি, কিন্তু আপনার যে টেন্ডেন্সিটা সামনে পিছনে ব্যাকআপটা দিয়ে যে নিয়ে আসতেছেন, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে।
ধন্যবাদ ভাই, দরকার
ঠিক আছে, ইনশাল্লাহ আরো ট্যুর হবে। তো এই হচ্ছে আমাদের বাইকগুলো, এই হচ্ছে আমার বাইক, আর এই হচ্ছে ভাই ব্রাদারের বাইক। মোটামুটি সব কোম্পানির বাইকই আছে। তো এখানে যতগুলি বাইক দেখলাম এর মধ্যে অ্যাপাচি RTR 4V বাইকগুলি বেশি আছে। 4V বাইকগুলোর লং ট্যুরের জন্য বেস্ট, এর জন্য হয়তোবা সকলে এই বাইকই ব্যবহার করে। 4Vর পরে আছে জিক্সার। তো এই যে আমার 4V এটা, এই যে আরও ভাই ব্রাদারের 4V আছে, এই যে লেডি বাইকারও আছে, হাজব্যান্ড ওয়াইফ সহ সকলে আসছে। তো ঠিক আছে, এখন নাস্তা টাস্তা করি, দেন তারপরে আবার দেখা হচ্ছে। ওকে, তো বন্ধুরা নাস্তা শেষ করলাম। নাস্তা শেষ করার পরে এখন আবার আমরা রওনা দিব আমাদের গন্তব্যে। তো চলুন, ভাই ব্রাদার সবাই রেডি, আমার বাইকেই আমি এখন উঠবো, উঠে তো এখন যাব আমাদের গন্তব্যে। তো let's go.
এই যে দাঁড়াবো ভাই, রেডি?
তো আমরা একটু রেস্ট নিছিলাম, কিছু ভাই ব্রাদার পিছনে আটকা ছিল, তো তাদের জন্য অপেক্ষা করলাম। তো সবাই চলে আসছে, তো এখন আবার শুরু করা যাক। বন্ধুরা, এখন আছি আমরা কুটিয়াদি বাস স্ট্যান্ডে। তো এখানে অনেকে তেল প্রয়োজন, তো তেল নিতেছে অনেকে। আর আমরা একটা ব্রেক নিলাম, এখান থেকে আরো কয়েকজন আমাদের সাথে অ্যাড হবে। আর আমাদের বাইকগুলো এই পাশে আছে, ভাই ব্রাদার সব এখানে। আর যাদের প্রয়োজনীয় কাজ বাজ যদি কেউ কারো থাকে তাহলে এখানে পেট্রোল পাম্প আছে, তো সেটা করতে গেছে। তো আবার কোথায় থামি দেখা হবে। তো আমরা আর মাত্র 20 থেকে 25 কিলোমিটারের মধ্যেই আমরা পৌঁছে যাব আমাদের সেই অষ্টগ্রাম কিশোরগঞ্জ, আমাদের যে গন্তব্যস্থান সেখানে। তো দেখতে থাকুন, সাথে থাকুন আমাদের চ্যানেলের সাথে। বন্ধুরা, এখন আছি আমরা ফেরিতে। তো ফেরিতে আমাদের বাইকগুলো উঠালাম। এই যে আমাদের ভাই ব্রাদার যারা আছে সকলের বাইক এখানে উঠানোর পরে তো ফেরি পার হই, ফেরি পার হওয়ার পরে তারপরে আবার একটু ঠান্ডা ঠান্ডা খেয়ে আবার রওনা দিব ইনশাল্লাহ। বন্ধুরা, চলে আসছি আমরা I love অষ্টগ্রামের যে লেখাটা সেখানে। এখানে অনেকেই ফটো সেশন করে, ছবি টবি তুলে। তো আমরাও এখানে ছবি টবি তুললাম, ফটো সেশন করলাম। তো এখন আমরা যাব আমাদের এই সোজা যে আলপনা, এই আলপনাটা যেখান থেকে শুরু হয়েছে, তো আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি। আলপনার শুরুর পূর্বে এখানে একটা বিশাল একটা জাহাজ অর্থাৎ ট্রলার বানানো আছে। এ হচ্ছে ট্রলার। আর ট্রলারের এই সামনে থেকেই শুরু হয়েছে। এই যে এখানে শেষ লেখা, তবে আমরা এদিক দিয়ে ঢুকছি এর জন্য শেষ লেখা। আর এখান থেকেই শেষ এবং এখান থেকেই আমরা শুরু করব। তো শুরু করে চলে যাব যতদূর গেছে। আর এইখানে লেখা আছে স্বাগতম, স্বাগত ইটনা মিঠামইন অষ্টগ্রাম সড়ক। তো খুব সুন্দর লাগতেছে। অবশ্য বেশি একটা ভালো লাগতেছে না এখন, কারণ এখন দুপুরের সময়, দুপুর 1টা বাজে কাটায় কাটায়। আর এই মাথার উপর সূর্য, প্রচণ্ড গরম লাগতেছে। এই গরমের ভিতর বাইক রাইড করে এসে আমরা এখন এই ইটনা মিঠামইন অষ্টগ্রাম সড়কে আমরা আছি। আর এখানে অনেকে ফটো সেশন করতেছে। আর এখন বাইক দিয়ে এটা আমরা পুরোটাই ঘুরবো। তো যাই হোক, এখন আমরা চলেন সামনের দিকে যাই, যাওয়ার পরে দেখি কি হয়। ওকে তো বন্ধুরা, আমরা চলে আসছি ইটনা মিঠামইন অষ্টগ্রাম সড়কে। তো যে সড়কে আলপনা দিয়ে বিশ্ব রেকর্ড করা হয়েছে, ওই যে আমার পিছনে সেই সড়কটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেকে ফটো সেশন করতেছে। তো আমরাও আসলাম এখন দুপুর 1টা। তো এই সোজা আমরা বাইক রাইড করব। আর আমার পিছনটা দিকে যদি দেখাই, এই হচ্ছে সেই হাওর, যে হাওরে 6 মাস পর্যন্ত আপনার পানি থাকে। পানি থাকার কারণে, এখানে পানি থাকার কারণে ট্রলার দিয়ে বা নৌকা দিয়ে পুরোটাই ঘোরা যায়। আর এখন অফ সিজন, অর্থাৎ এখন গরমের সিজন, এখন পানি নাই, এর জন্য পিছনে সবুজ ক্ষেত, শুধু ধান আর ধান। তো ধান ক্ষেত রোপণ করছে তারা এখন। আর এই ধান দুই পাশের ধান ক্ষেতের মাঝখান দিয়েই আমরা সেই আলপনা করা যে রাস্তা, সেখানে আমরা যাব। তো আপনাদের দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে, আমার কাছে ভালো লাগতেছে অনেক কষ্ট করার পর এখানে আসার পর। তো let's go, আপনাদের দেখাই। দেখুন আপনার আমার পিছনে দুই চোখ যত দূর যায় শুধু ক্ষেত আর ক্ষেত। আর যদি ভরা মরশুম, পানির মৌসুম থাকতো তাহলে শুধু পানি আর পানি থাকতো। তো চলুন সামনের দিকে যাই, যাওয়ার পরে তারপর আরো দেখাই। ওকে, আমরা এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া শেষ করলাম। এই রেস্টুরেন্টে যে আমার পিছনে, ঠিক আছে, রেস্টুরেন্টের নাম হাওয়ার ভোজ। তো হাওরের ভোজের রেস্টুরেন্ট যে নামটা, এখানে আমরা খাওয়া দাওয়া করলাম দুপুরে। এখানে ছিল কমন ছিল আনলিমিটেড ভাত, টাকি মাছের ভর্তা, গরুর মাংস এবং মুরগি। ঠিক আছে, হয় কেউ গরু নিবে অথবা মুরগির মাংস, দুইটার একটা নিবে। তো যাই হোক, খাবার দাবার বললাম না তেমন একটা আর কি ছিল মোটামুটি, তো আমার কাছে ভালো লাগে নাই। তারপরে খাবারের মেনুর, খাবারের যে প্রাইস 300 টাকা পার পারসন প্রাইস। তো এই 300 টাকা পার পারসনে শুধু ভাত ছিল আর একটা ভর্তা ছিল আর গরুর মাংস, মানে প্রাইস হাই টোটালি ধরতে গেলে যে এই প্রাইসে মোটামুটি একটা সবজি থাকে, ভর্তা থাকে 2-3টা, আনলিমিটেড ভাত, তারপরে গরুর গোস্ত টুকরো, এমন অবস্থা মানে হাতে ধরার আগে মনে হয় দাঁতে পড়ে না এরকম। তো যাই হোক, হয়তোবা আমরা অনেক মানুষ একসাথে আসছি, প্রায় 60-70টা বাইক আমরা আসছি। তো মানে বাইক আসছি আমরা 50 জন, এর ভিতরে পিলিয়ন সহ 60-70 জন মানুষ একসাথে খাওয়া দাওয়ার কারণে আমাদের সাথে হয়তো এরকম হয়েছে। তো যাই হোক, খাবার দাবার মোটামুটি ছিল। তো চাইলে আপনারা আসতে পারেন এখানে। এটা এই যে আমার পিছনে যে ঢোকার সময় অষ্টগ্রাম ইটনা মিঠামইন অষ্টগ্রাম সড়কের যে আলপনার শেষ প্রান্ত, যেটা এই যে আলপনার শেষ, আলপনার যে শেষ, এইটার সামনেই এই হাওর ভূত রেস্টুরেন্ট। আর হাওর ভূতের সামনে আছে এই যে লঞ্চটা, এটা খুব সম্ভবত আর্মি সেনাবাহিনী দ্বারা এটা বানানো হয়েছে, কারণ এটার যে পিছনে গেট আপ সাজসজ্জা সেটা দেখলেই বোঝা যায় যে এটা নর্মাল কোনো ট্রলার না, এটা আর্মি সেনাবাহিনীর ট্রলার অথবা লঞ্চ ওনারা তৈরি করছে। তো আমাদের বাইকগুলো এই যে আমাদের পিছনে, ওই যে আমার বাইক, এই যে এই পাশেও এই সবগুলো আমাদের বাইক। তো আমরা পুরোটাই ফুল, আমরা এই ফুল হাওয়ার ভুজ পুরোটাই আমরা দুপুরে লাঞ্চের জন্য আমরা বুকিং দিয়েছি। তো এখানে যারা আছে সবাই আমরা নিজেরাই আছি। তো ঠিক আছে বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করলাম, এখন আবার যাব আমরা এই আলপনা যে এখানে শুরু হয়েছে, মানে এটা শেষ, আমাদের জন্য শুরু। তো এখান থেকে একদম শেষ পর্যন্ত, মানে যেখানে লেখা আছে শুরু, ওই পর্যন্ত আমরা বাইক রাইড করব। তো let's go. এখন আমরা I love অষ্টগ্রামের সামনে। তো এখানে আমরা আমাদের বাইকগুলো সবগুলো বাইক একসাথে করে এখন কিছু ফটো সেশন করব। আর ফটো সেশন করার পরে আবার চলে যাব সেই আলপনার রোডে। তারপরে আরও দেখব সাবেক রাষ্ট্রপতির বাড়ি, তারপরে পাগলা মসজিদ নামের একটা স্পট আছে, তো সেইখানে যাব। সেইখানে গিয়ে তারপরে আরও যে এই সমস্ত স্পটগুলি আছে সেই স্পটগুলি দেখাবো আপনাদের। তো ঠিক আছে, আপনাদের দেখালাম। তো এখন অনেক রোদ, রোদের ভিতর বেশ একটা ভালো লাগতেছে না। তো কোন একটা ছায়া দেখে এক জায়গায় করি। আমাদের সাথে আছে অনেক বাইকার ঢাকা থেকে, এর ভিতর লেডি বাইকার আছে বেশ কিছু। আজকে লেডি বাইকার আছে, লেডি বাইকার সহ আর অন্য অন্য বাইকার ভাইরা সকলে মিলে আমরা বাইক ক্লাব, টিম বাইক ক্লাবের সাথে আমরা আজকে আসছি এখানে। তো
আই কুলপি আছে, কুলপি। আই কলেজে ডান্ডা, কলেজে ডান্ডা, আই কলেজে ডান্ডা, আই কলেজে ডান্ডা।
ভাই, আমার ইউটার্ন নিতে অনেক কষ্ট হয়, আমার এটা করবি বোঝা লাগবে।
Let's go. Yo. I'm like an addict, do I gotta have it. I ain't even playing, got a really bad habit. If it moves, gotta grab it, fuse like a magnet. Lose, won't have it till I'm doomed in a casket. I ain't playing, got a weird mind. If you work 8 hours, I'ma work 9. If the shit tastes sour, you should taste mine. I'ma stay in power for a long time. Get up, nah, I ain't a quitter. Toss me the ball, I'm a really big hitter. Big picture, I'm a straight killer. Rising the song to the highest bidder. Got juice, got gas, I'ma move fast. New shoes, new tracks, like who's that? I'm new, come back, better than last. Yeah, it's a new me, never gonna look back. I'm never gonna look back. 'Cause damn, I was built to last. You move slow and I move fast, and that's facts. Only I can make a change. Slowly take a step today. I will never be the same, 'cause that's what it takes. I take shots to the top, I'll get it. I got one life, I'ma do all to win it. I do.
তো বন্ধুরা, এখন আমরা আছি মিঠামইন যে আলপনা করার যে রাস্তা, অষ্টগ্রামের মিঠামইনের যে রুট, সেই রুটের ব্রিজের নিচে এরকম সুন্দর একটা প্লেসে। তো এই প্লেসে এই হচ্ছে আমার বাইক আর ভাই ব্রাদার সকলের বাইক এই যে। আর এখানে সবাই এই যে বাইক রেখে শুয়ে শুয়ে ছবি তোলার যেন একটা আনন্দ উল্লাস, সেটা শুরু হয়ে গেছে। কত স্টাইলে ছবি তোলার জন্য বাইক সহ ভাই ব্রাদার সবাই শুয়ে পড়ছে, কোনো সমস্যা নাই, এরকম ছবি তুলতেছে। আর এই দিকটায় সেই সুন্দর একটা নদী, এখানে গোসল করলে আমরা করতে পারতাম। তো বন্ধুরা, এখন আছি আমরা মিঠামইনের যে ব্রিজ আছে, ব্রিজের নিচে। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে ব্রিজ, ওই ব্রিজ থেকে আমরা নেমে এখানে বিশাল বড় বড় ঘাস আছে, সেই ঘাসের ভিতর বাইক নিয়ে যে ছবি তোলার আবেগটা প্রত্যেকটা বাইকারের আছে। এই জন্য দেখেন আপনারা প্রত্যেকটা বাইকার তাদের বাইককে শুয়ে মাটিতে ফেলে ঘাসের উপর রেখে তারাও বাইকের সাথে শুয়ে ফটো সেশন করতেছে। এই যে দেখুন, এই যে ছবি তুলতেছে ভাই ব্রাদার যারা আছে। তো আমিও ছবি তুলবো, তো দেখি কত দূর ছবি তোলা যায়। আর এই হচ্ছে আমার বাইক। আমি আমার বাইককে কষ্ট দিব না, কারণ বাইক যদি এখানে শয় তেল পড়ার সম্ভাবনা আছে, আর বাইক যদি কোনো কিছু হয় তাহলে আমার বুঝতে পারছেন মনে কষ্ট লাগে। তো বাইককে আমি অনেক যত্ন করি, এর জন্য আমার বাইককে আমি এভাবে ফেলে তারপর ছবি তোলার মতন এত শখ আমার নাই। তো let's go, আপনাদের দেখাই যে কে কিভাবে ছবি তুলতেছে। তো চলুন, এই হচ্ছে আমার বাইক, ওইদিকে বসে বসে ছবি তুলতেছে পুরোটায়। আর ওই হচ্ছে মিঠামইন যে ব্রিজটা, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এই যে এক ভাই তার বাইককে মাটিতে ফেলে কষ্ট দিয়ে এরকম ছবি তুলতেছে। কতটা আবেগ, আবেগ দেখতে আমার খুব ভালো লাগতেছে, কিন্তু আমি আমার বাইককে এরকম আবেগের ভিতর দিব না। এই যে এক ভাই ফটো সেশন করতেছে।
ভাই আপনি চাইলে আমারটাই নিয়ে একটু শুয়ে একটু ছবি উঠাতে পারেন।
ঠিক আছে, আপনারা ছবি তুলেন, তারপর আসতেছি আমি।
ওকে ভাইয়া।
আর এই যে দেখুন এদিক দিয়ে আর কত বাইক, আহা হা, কি অবস্থা দেখেন। এই যে একটা এদিকে যে যেভাবে পারতেছে শুয়ে বসে, আহ বাইক সাথে গরু আছে কিছু। এই যে বাইক রানার বোল্ট, এখানে কে?
রানা ভাই, এই বাইরে পাড়া দেন না।
আরে রানা ভাই, রানা ভাই রানার বোল্ট নিয়ে শুয়ে আছে।
রানা ভাই with his bike.
Rana ভাই রানার বোল্ট নিয়ে শুয়ে আছে এখানে।
দেখেন এটা কি তুলছি, কয় লাখ টাকা দিবেন?
ও সেই ছবি। এই যে দেখেন, আর এরা ছবি তুলতেছে। আরো আছে ওইদিকে অনেক ভাই ব্রাদার যারা আছে সকলেই বাইক এরকম রেখে রেখে ছবি তুলতেছে। তো আমিও অন্য আরেকজনের বাইকে ফেলে রাখা বাইককে একটা ছবি তুলবো। তো ঠিক আছে
দেন ফোন দেন।
বন্ধুরা, এখন আছি আমরা ভাতশালা সেতু। সেতুর নাম হচ্ছে ভাতশালা সেতু। তো ভাতশালা সেতুর উপরে আমরা উঠবো। আর এই যে নিচে ওই যে এখনো কিছু বাইক আছে, ওই যে বাইক, এখানে আমরা ছিলাম। আমাদের 50টা বাইক নিয়ে আমরা এখানে ছিলাম এতক্ষণ, ছবি ফটো সেশন করলাম। আর ছবি ফটো সেশন করে ওই ব্রিজের নিচ দিয়ে, ওই যে পানি যদি দেখা যায়, ব্রিজের নিচ দিয়ে উঠে দেন এই দিক দিয়ে, হ্যাঁ উঠে তারপরে আমরা সবাই এখানে সবাই মিলে একসাথে হয়ে তারপরে দেন আমরা এখন পাগলা মসজিদ যে আছে সেখানে আমাদের এক ভাই আছে, আমাদের ইনভাইট করেছে, কফি খাওয়াবে। তো সেখানে যাব, যাওয়ার পরে পাগলা মসজিদ দেখব, নামাজ পড়বো এবং কফি খেয়ে দেন ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। তো let's go.
এখন চলে আসলাম আমরা পাগলা মসজিদে। এ হচ্ছে পাগলা মসজিদের মাঠ। এখন আমাদের বাইকগুলি মাঠে এখানে সবাই একসাথে জমায়েত হইতেছি। আরও বাইক আছে, সেগুলো সবগুলো একসাথে হইলে এখানে বাইকগুলো রেখে তারপরে দেন আমরা মসজিদের দিকে দেখব। তো আপনাদের দেখাবো। এটা হচ্ছে মূল মসজিদের ভবন, আর এইটা হচ্ছে মসজিদের মাঠ। ঈদগার মাঠের জামাত হয়। ওই দিক দিয়ে একটা মিনার আছে, চারপাশে লাল নীল সবুজ আর লাইট জ্বালানো আছে, খুব সুন্দর। ওই সামনে দিয়ে ভিউ আরও খুব সুন্দর হয়, তো সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। সেই ভিউ, 1, 2, 3, 4 তলা ভবন। আর ওই উপরে হচ্ছে মিনার। ওই মিনারটা আপনাদের জুম করে দেখাচ্ছি। আধা রাতের আন্ধারে তেমন একটা ভালো দেখা যাচ্ছে না। তো যাই হোক, আমরা সামনে যখন যাই আবার দেখাবো। এখন সবাই এখানে আসছি, একটা আলোচনা করি, তারপরে আবার দেখাবো।